বিগত দিনে আন্দোলন সংগ্রামের সামনের কাতারে থাকা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য গোলাম ফারুক খোকন এবার সকলকে তাক লাগিয়েছেন। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে রূপগঞ্জে তার উদ্যোগে নেওয়া কর্মসূচি এখন সর্বত্র আলোচিত। অসচ্ছলদের জন্য আর্থিক ব্যবস্থা করা, বেকারদের চাকরিতে কর্মসংস্থানের ঘোষণা দিয়েছেন তিনি। এছাড়া জিয়াউর রহমান ও বিএনপির বিভিন্ন প্রকাশনা নিয়ে গড়ে তুলছেন লাইব্রেরি। সেখানে বইয়ের পাশাপাশি স্থান পেয়েছে দুর্লভ কিছু ছবিও। শুক্রবার সকাল ৭টা থেকে ১০০ জন শিক্ষার্থী প্রত্যেকে পূর্ণাঙ্গ কোরআন শরীফ পড়ে সমাপ্ত করেন। দোয়া করা হয় জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায়। এছাড়া খালেদা জিয়া, তারেক রহমান, প্রয়াত আরাফাত রহমান কোকোসহ পরিবারের সকলের জন্য দোয়া কামনা করা হয় সেখানে। ৩১ মে মুড়াপাড়া কলেজ মাঠে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে প্রায় ২০,০০০ মানুষের গণভোজের আয়োজন করা হয়। এতে বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় জিয়াউর রহমানের জীবনের বিভিন্ন অংশ রঙে রঙিন করে তোলা হয়। এ সময় ৫০টি শিক্ষা প্রতিষ্ঠানের ২০০ জন শিক্ষার্থী চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেন। ৩টি ক্যাম্পে সাধারণ মানুষের জন্য দেওয়া হয় দিনব্যাপী স্বাস্থ্যসেবা। তরুণ ও মেধাবী শিক্ষার্থীদের জন্য ১০টি জব ফেয়ার বুথ খোলা হয়। এসব কর্মকাণ্ডের জন্য গোলাম ফারুক খোকনের প্রশংসা করেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।
অনুষ্ঠানটা আসলে শুধু নর্মাল একটা অনুষ্ঠানের ধারা হচ্ছে না, এটা হলো জিয়াউর রহমান সাহেবের সম্বন্ধে জানার জন্য, নতুন জেনারেশন যাতে জিয়াউর রহমান সাহেবকে জানে অথবা ওনার সম্বন্ধে জানতে পারে, এটার জন্য আমরা ওইভাবে করে অনুষ্ঠানটা সাজিয়েছি। আমাদের সাজানোর ভিতরে রয়েছে আপনার জব ফেয়ার আছে, জিয়া লাইব্রেরি ওপেন হয়েছে, ইভেন বিভিন্ন ছাত্রছাত্রীরা যারা লেখাপড়া করতে পারতেছে না, তাদের যাদের স্কুলের ফিস দিতে সমস্যা, এটার জন্য একটা জিয়াউর রহমান ফাউন্ডেশন করা হচ্ছে। ওই ফাউন্ডেশন থেকে বিভিন্ন ওয়েতে আমাদের এখানে তাদের পাশে দাঁড়াবো আমরা। এখানে আমরা প্রায় 30,000 লোকের মতো খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। যদি দরকার হয় আরও ব্যাকআপে আছে আমাদের আরও বেশি অ্যারেঞ্জমেন্টের জন্য। আসলে এটা কৃতিত্বটা যাই হলো, প্রথমেই আমি বলবো যে আমার এই বড় ভাই গোলাম ফারুক খোকন ভাই, উনি আসলে ওইটা অ্যারেঞ্জমেন্ট করেছে। ওনার সাথে ছিল মুড়াপাড়া ইউনিয়ন বিএনপি, ওনার সাথে ছিল রূপগঞ্জ থানা বিএনপি, কিন্তু মূলত উনি আজকে এই অ্যারেঞ্জমেন্টটাকে সাফল্যের দিকে নিয়ে গেছে।
আমরা শহীদ জিয়া ফাউন্ডেশনের নামে একটি আর্থিক ফান্ড গঠন করেছি, যেটা থেকে আমাদের কৃতি সন্তানরা যারা লেখাপড়া করতে পারে না, যারা বইয়ের জন্য যাদের গার্জিয়ানরা বই কিনে দিতে পারছে না, মেধাবী ছাত্রদেরকে বই দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য এবং তাদের স্কুল কলেজের বেতন দেওয়ার জন্য, আমরা শিক্ষার মান উন্নয়নের জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান যেটা বলেছেন 31 দফাতে যেটা বলেছেন যে শিক্ষার মান উন্নয়ন করবেন, তারই ধারাবাহিকতায় আমরা শিক্ষক এবং শিক্ষার্থীদের এবং স্কুলে বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে এই ফান্ড আমরা অব্যাহত রাখব। আজকে থেকে এটা আমরা চালু করব। পাশাপাশি আমাদের এখানে বৃক্ষরোপণ কর্মসূচি আছে, ফ্রি মেডিকেল ক্যাম্পগুলো আছে, এখান থেকে মানুষ সেবা নিতে পারছে। এবং আমরা এখানে যে আয়োজনটা করেছি, আপনারা জানেন যে পাশেই আমাদের জব ফেয়ার হচ্ছে। বেকারত্ব দূরীকরণের জন্য দেশনায়ক তারেক রহমান যেটা বলেছেন, এদেশ থেকে বেকারত্ব দূর করতে হবে, তারই ধারাবাহিকতায় আমরা এখানে বেকারত্ব দূরীকরণের জন্য আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি। এই এলাকায় যত মিল ইন্ডাস্ট্রিগুলো আছে, এই মিল ইন্ডাস্ট্রি থেকে এবং যেসব প্রতিষ্ঠান আছে, যোগ্যতা অনুযায়ী, মেধা অনুযায়ী আমাদের সন্তানরা যেন চাকরি পায়। এখানে অনেকগুলা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, স্টল দিয়েছে, জব ফেয়ার চলছে। যদি আমাদের এখান থেকে 100 ছেলেও আজকে চাকরি পায়, তাহলে আমরা সার্থক হব যে এখানে বেকারত্ব দূরীকরণের কথা যেটা দেশনায়ক তারেক রহমান বলেছেন 31 দফাতে, সেটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি। আপনারা সকলকে সবাই দোয়া করবেন। এখানে প্রায় 30,000 লোকের একটি মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। আজকে ইতিমধ্যে খাবার শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের খাবার আছে। আমরা চট্টগ্রাম থেকে রাঁধুনি নিয়ে এসেছি। এখানে মেজবানি যেটা আছে চট্টগ্রামের সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখানে উন্নত খাবারের ব্যবস্থা করা হয়েছে। এতিম, শিশু, বাচ্চা এবং সাধারণ মানুষদের জন্য এই খাবারের ব্যবস্থা আমরা করেছি।